একটু সময় নিচ্ছি যাতে সিয়াম পূজা টাইপের কোনো সিনেমায় আমরা কাজ করি। এখানে আমাকে শোপিস হিসেবে থাকতে হলো কিংবা সিয়ামকে শোপিস হিসেবে থাকতে হলো, এরকম টাইপের স্টোরি আমরা চাই না। না, প্রেম করছি না, হ্যাঁ প্রেম করছি, কাজের সাথে প্রেম করছি না, প্রেম করছি না, প্রেম করছি না, একদমই প্রেম করছি না। কারণ আমি আসলে কখনোই দুইটা একসাথে ব্যালেন্স করতে পারবো না। হ্যাঁ, মাকে ছাড়া প্রথম ঈদ, এবং বাট আমি বলবো যে আমার মা নেই এটা বলবো না, আমার মা সবসময় আমার সাথে আছে এবং আমি যেখানেই যাই, যেখানেই যাচ্ছি, সে সাথেই আছে আমার।
একদম। ঈদ মোবারক প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ গ্লো অ্যান্ড লাভলি নিবেদিত ঈদের বিশেষ আয়োজন সমকাল ঈদ আড্ডায়। আপনাদের সাথে রয়েছে মাহমুদা মাহা এবং আমার সঙ্গে আজকে রয়েছেন একজন বিশেষ অতিথি। ঈদ আয়োজনে তাকে ছাড়া আসলে সমকাল ঈদ আড্ডা আমরা ভাবতেই পারিনি, কারণ তিনি এই সময়ের একজন জনপ্রিয় চিত্রনায়িকা। তিনি আমার খুব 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 ফেভারিট। তার সম্পর্কে যদি দুটো কথা বলতে হয় তাহলে প্রথম কথায় আসবে, তিনি যখন ইন্ডাস্ট্রিতে এসেছেন এই প্রজন্মের যারা এসেছেন তাদের মধ্যে অন্যতমভাবে এসেছেন এবং তিনি যেভাবে এসেছেন খুব কম নায়িকাই সেভাবে আসলে শুরুটা করেন। অনেকেই বলছিলেন তিনি এই প্রজন্মের শাবনূর। তিনি কিন্তু লিপস্টিক দিতে খুব পছন্দ করেন এবং আমাকে বলছিলেন আজকে একটু বেশি করে লিপস্টিক দাও। আজকে আমাদের সাথে রয়েছেন পূজা চেরি। ঈদ মোবারক, কেমন আছো?
ঈদ মোবারক। আমি আছি মোটামুটি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আর লিপস্টিকের কথা কেন বলছিলাম এতক্ষণ দর্শকে বুঝে গেছে সবাই।
এটা বুঝে গেছে, ওটা মানে এক্সট্রা করে বলা দরকার নেই যে সে লিপস্টিক নিয়ে এসেছে, কারণ দর্শকরা আগে থেকে বুঝে গেছে।
আচ্ছা, এক্স্যাক্টলি, দর্শকরা বুঝে গেছে যে পূজা চেরির ঈদ এবার লিপস্টিকময়। সো চলো লিপস্টিক নিয়ে আগে শুরু করি,
একদম একদম। লিপস্টিক নিয়ে শুরু করে লিপস্টিক নিয়ে মাঝখানে কথা বলতে হবে, লিপস্টিক দিয়েই শেষ করতে হবে।
শেষ করতে হবে।
একদম।
আচ্ছা, পুরো ডেডিকেটেড সিনেমার জন্য সে। সো তোমার ঈদের সিনেমা, ঈদের সিনেমা এর আগেও অনেক এসছে পূজার, ঈদ থাকলেই পূজার সিনেমা থাকেই আসলে।
হুম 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 হুম
তোমার ঈদটা আমার মনে হয় এই কারণে আরেকটু বেশি স্পেশাল হয়ে যায়।
হ্যাঁ, আসলে সবাই, সব আর্টিস্টরা চায় যে ঈদের মতো এত বড় একটা উৎসবে, ঈদ তো আমাদের জন্য অনেক বড় একটা উৎসব, অনেক বড় একটা ফেস্টিভ্যাল। সো এত বড় উৎসবে আসলে সব আর্টিস্টরাই চায় যে তাদের সিনেমা রিলিজ হোক। এবং আমি যদি শুরুতেই বলি, আমার ফার্স্ট সিনেমা পোড়ামন টু, ওটা ঈদের মতন এত বড় একটা ফেস্টিভ্যালে রিলিজ হয়েছে।
হুম হুম
So I am very much lucky.
একদম
And Poramon two থেকে গোলই, শান, জিন, তারপর আরো অনেক সিনেমা আসলো, এখন লিপস্টিক রিলিজ হচ্ছে, সো ভালো লাগছে।
ভালো লাগারই কথা। এবং যারা সমালোচনা করেন, সিনেমা সমালোচক যাদেরকে বলা হয়, তারাও কিন্তু বলছিল যে লিপস্টিকের, মানে যখন ট্রেলার রিলিজ পায় যে ট্রেলারটা একটু অন্যরকম, কারণ এবার ঈদে দেখা গেছে যে অনেক সিনেমা, প্রায় ডজন খানেক সিনেমা রিলিজ পাচ্ছে।
হুম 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 হুম
ট্রেলার দেখে, টিজার দেখে, গান দেখে অনেকেই কিন্তু বলেছেন যে খুব একটা মনোপুত হচ্ছে না, আরো একটু বেশি আশা করছিলাম। সেখানে লিপস্টিক একটু আশার বাণী নিয়ে এসেছিল।
আচ্ছা।
তো তুমি আসলে লিপস্টিক নিয়ে কি আশা দেখেছিলে বা এখনো পর্যন্ত দেখছো, মাত্র যেহেতু রিলিজ পেলো?
হুম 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 লিপস্টিক নিয়ে আমার আশা অনেকটা দূর, অনেকটা দূর। আমি অনেক বেশি কনফিডেন্ট অ্যাবাউট my movie Lipstick, কারণ এই গল্পটা এমন একটা গল্প যেটা আসলে দর্শকরা, এখনকার যুগে দর্শকরা খুবই পছন্দ করে। যেমন যেমনটা আছে রোম্যান্স, যেমনটা আছে সাসপেন্স, থ্রিলার, এবং থ্রিল কাজ করবে অনেক, যে এরপরে কি হবে, এরপরে কি হবে।
হুম হুম হুম
আমরা যখন সিনেমা দেখি, থ্রিলিং টাইপের সিনেমা দেখি, তখন কিন্তু আমরা বলি যে ও আচ্ছা ঠিক আছে, এরপরে এইটা হবে, পরে হ্যাঁ একটা প্রেডিকশন থাকে যে এটার পরে এটা হবে, পরবর্তীতে ওইটা হয় না, অন্য একটা কিছু হয়ে যায়।
আচ্ছা, মানে প্রেডিকশন থাকে অনেক সময় যেটা হয়ে যায়। হুম হুম
সো ওই গল্পটাই হচ্ছে লিপস্টিক। এবং ট্রেলার, গান, ট্রেলার নিয়ে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যখন আমার ট্রেলার রিলিজ করা হলো আমাদের YouTube Channel থেকে কিংবা আমার পেজ থেকে রিলিজ করা হলো, যখন অনেকে দেখলো, হান্ড্রেড পার্সেন্ট থেকে ninety nine point nine percent মানুষরা অনেক বেশি প্রশংসা করছিল যে এতদিন পর একটা ভালো একটা ট্রেলার দেখলাম, ভালো লেগেছে, সবকিছু একদম প্রপার মনে হয়েছে।
আচ্ছা, হুম হুম এক্স্যাক্টলি।
আবার অনেকটা দল বলছিল যে এই ট্রেলার দেওয়ার মানেটা কি, এই ট্রেলার দিয়ে তো পুরো সিনেমায় দেখা দেখিয়ে ফেললো, সব বোঝা যাচ্ছে।
হুম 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 সব বোঝা যাচ্ছে যে কি হচ্ছে।
ভাই আমরা তো একটা সিনেমা বানিয়েছি সিনেমা হলে যাতে এসে দেখেন, এটা যদি ট্রেলারেই সবগুলো দেখিয়ে দিই তাহলে মানে সিনেমা হলে গিয়ে কি দেখবেন, এইটুকু সেন্স তো আমাদের আছে।
হুম
সো সিনেমা হলে মানে সিনেমা হলে গিয়ে দেখার একটা জিনিস আছে, ট্রেলারে আর একটা জিনিস দেখিয়েছি।
হুম হুম
সো ট্রেলার দেখে আসলে জাজ করা একদমই উচিত না যে পুরো সিনেমা দেখে ফেলেছি। ট্রেলারটা জাস্ট একটু আকর্ষণ, বাদ বাকি একটু এক্স্যাক্টলি জাস্ট একটু আকর্ষণ, এবং বাদ বাকি তো সব সিনেমা হলে।
একটু মানে আমরা একটা ঝলক দেখলাম, সো পুরো একদম। আদর আজাদের সঙ্গে কি এবার প্রথমবারের মতো জুটি বাঁধা হলো কিনা?
না, এটা আমাদের সেকেন্ড ফিল্ম, লিপস্টিক আমাদের সেকেন্ড মুভি।
হুম হুম
ফার্স্টে করেছিলাম নাকফুল নামে একটি সিনেমা, সো ওটা এখন রিলিজ হয়নি, বাট রিলিজ হচ্ছে আমাদের লিপস্টিক আগে।
আচ্ছা, ওটা রিলিজ পে রিলিজ হয়নি। ওকে, সো এটা রিলিজ পাচ্ছে এই জন্য আসলে প্রথমবারের মতো দর্শক কিন্তু এই জুটি ক্যামেরায় দেখবে।
হুম হুম হুম
সো এই জুটির সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হলো?
আমার ভালো লেগেছে, কারণ আমি আসলে যেহেতু আমি একজন অভিনেত্রী হতে চাই, নায়িকা তো অবশ্যই হতে চাই, নায়িকার পাশাপাশি ভালো অভিনেত্রীও হতে চাই, এবং আমার মধ্যে যে ক্ষুধাটা আছে যে আমার কো আর্টিস্ট যেন খুব ভালো অ্যাক্টিং করে এবং তার অ্যাক্টিং দেখে যেন আমার কোনো সমস্যা না হয়, মানে যাতে সমানে সমান অ্যাক্টিং করা যায়।
হুম হুম হুম
সো আদর আজাদের মধ্যে এই জিনিসটা আমি দেখেছি, তার অ্যাক্টিং শেখার আগ্রহ আছে, যা তাকে যে স্ক্রিপ্টটা দেওয়া হয় সেই স্ক্রিপ্টটা নিয়ে সে অনেকক্ষণ পড়াশোনা করে, এবং তাকে মানে অনেক হয় না অনেক আর্টিস্টদেরকে পেছন থেকে ডায়লগ বলে দেওয়া লাগে, আমি তো এটা কখনোই সাপোর্ট করি না এই জিনিসটা, কারণ পেছন থেকে বললে কনসেন্ট্রেশন ব্রেক হয়।
আচ্ছা, হুম হুম হুম
সো প্রপার অ্যাক্টিংটা আসে না, ভেতর থেকে আসে না, তখন তো আমার মনোযোগ ওইখানে থাকে যে আচ্ছা এরপরে ডায়লগটা কি বলছে।
প্রপার অ্যাক্টিংটা আসলে বোধহয় আসে না। হুম
সো এটা আমি ভেবেছিলাম যে আদর আজাদ যেহেতু এর আগে দুই তিনটা সিনেমা করেছে, বাট ক্যারিয়ারের দিক থেকে আমি তার একটু হলেও সিনিয়র সিনিয়র সো আমি ভেবেছিলাম যে তাকে মনে হয় ওরকমভাবে বলতে হবে যে পেছন দিক দিয়ে ডায়লগটা, বাট সে এতটা ডেডিকেটেড একজন অ্যাক্টর, সে মানে একদম পুরো স্ক্রিপ্টটা মাথায় নিয়ে মুখস্থ নিয়ে মুখস্থ করে সুন্দর করে আলোচনা করে দেন ক্যামেরার সামনে গিয়েছে, এবং he did very good, he did a fantastic job.
হুম একটু হলো সিনিয়র, হ্যাঁ রাইট। হুম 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 পুরো স্ক্রিপ্টটা মুখস্থ করেছে।
তাকে লিপস্টিকে যখন দেখবে মানুষ, আরো দশটা মানুষ I hope তাকে নিয়ে চিন্তা করবে।
আচ্ছা, আমার আমার কাছেও মনে হলো যে গতানুগতিক যে নায়ক, এই বিষয়টা থেকে বেরিয়ে এসে অভিনেতা হওয়ার একটা চেষ্টাও তিনি করেছেন এবং স্টোরিটাই অনেকটা এরকম।
একদম, একদম, একদম।
স্টোরিটাই তোমার ড্রাইভার চরিত্রে অভিনয় করেছে।
<chuckles> আমার শুধুমাত্র ড্রাইভার না, আমার মানে পুরো একদম পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। সে ড্রাইভার, ড্রাইভারের কাজও করে, সে আমার মেকআপ, মেকআপ আর্টিস্টের কাজও করে, সে আমার ড্রেস, ড্রেস ডিজাইনারের কাজ করে, ড্রেস ডিজাইনার না, ড্রেস ক্যারি করার যে ব্যাপারটা থাকে, সব, সব।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, সবকিছু।
Even not only dress, driver, makeup, সে আমার, আমার মানে আমি একজন সুপারস্টারের ক্যারেক্টার করেছি, মাধুরী।
হুম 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 হুম
তার ব্যাংকে কত টাকা আছে সে নিজেই জানে না, সে আতর আলী জানে, মানে আ- আমাদের হিরো আদর।
সেটা হচ্ছে ও ও ওকে, ইন্টারেস্টিং।
সো তাকে জিজ্ঞেস করছে, এই আতর, মানে ক্যারেক্টারের নাম ওর নাম হচ্ছে আতর, এই আতর ব্যাংকে কত টাকা আছে?
হুম হুম হুম
ম্যাডাম এই এত টাকা আছে। সো এরকম টাইপের ও কাজ করছে।
আচ্ছা, পূজা তো একজন চিত্রনায়িকা, স্টোরিতে যেরকমটা দেখলাম যে ওখানেও সে একজন সুপারস্টার নায়িকা, এটা কি খুব হেল্প করেছে নিজের সঙ্গে কানেক্ট করতে?
হুম হুম হুম। আহ, একদমই না, একদমই হেল্প করেনি, কারণ I am not a superstar.
একদমই না। হুম।
আমাকে আসলে ওরকম ভাবে
তারপর লাইফস্টাইল কি কাছাকাছি থাকে?
না, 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 একদমই না।
না, একদম না।
আমি একদম, আমি পূজা চেরি খুব সাধারণ লাইফ লিড করতে পছন্দ করি। এখন এইখান থেকে মানে আমি আমার বাসা থেকে এসেছি, আহ, আমি রান্না করে এসেছি, রান্না অনেক কিছু রান্না করেছি, মানে অনেক ভালো ভালো খাবারই রান্না করেছি।
কি কি রান্না করেছো আজকে? তুমি কি মানে রেগুলার এই রান্নার কথা কিন্তু তোমার মনে আছে গত বছর এই সমকাল ঈদ আড্ডাতে কিন্তু পুরো ভাইরাল।
হুম, হুম।
এবং
হ্যাঁ, ওইটা এখন মানে ওই তখনকার এক্সপিরিয়েন্স আর এখনকার এক্সপিরিয়েন্স টোটালি আলাদা। কারণ তখন সময় মানে তখনকার সময় আমার মা ছিল।
আচ্ছা,
এখন আসলে আহ, রান্না করতে হবে বলে আমার রান্না করতে হচ্ছে, এটা শখের বশে না, এটা আসলে।
এটা কি তুমি নিয়মিত এখন রান্না বান্না করছো?
হ্যাঁ, নিয়মিত আমি রান্না বান্না করছি, কারণ আহ, আমরা যারা বাসায় আহ, আছি, মানে এখন আমি একাই আছি বাসায়, আমি আর বাবা, বাবা তো কাজে চলে যায়।
হুম হুম হুম
তো বাবাকে এখন আমি বাইরের খাবার খেতে দিচ্ছি না। আমি বাবাকে বলে দিয়েছি যে আমি আমার বাসায় আমি রান্না করব, যেটাই রান্না করি জাস্ট একটু হলেও তোমার বাসার খাবারই খেতে হবে, আমি তোমাকে রান্না করে দিয়ে দিব, তুমি ওটাই খাবে, তোমাকে বাইরের খাবার খেতে দিব না।
হুম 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 আচ্ছা, কিন্তু তোমার জন্য কি এটা মেনটেন করা সহজ হবে?
আহ, একটু টাফ হয়ে গেছে, কারণ যখন আম্মু ছিল তখন তো সে সবকিছু রান্না বান্না করে আমাকে গোছগাছ করে দিয়ে দিত, আমি জাস্ট খেয়ে চলে বের হয়ে যেতাম।
হুম হুম।
বাট এখন আমি নিজেকেও মেনটেন করতে হচ্ছে, বাসাকেও মেনটেন করতে হচ্ছে, আহ, এই আমি যেই জায়গায় কাজ করছি এই জায়গাটাকেও মেনটেন করতে হচ্ছে। সো একটু তো চাপ এসে গেছে।
না, একদম এই প্রসঙ্গটা আসলে অটোমেটিক্যালি চলে আসলো। পূজাকে ইন্ডাস্ট্রির কেউ মাকে ছাড়া বোধহয় খুব একটা দেখেনি। সব সময় দেখা গেছে যে পূজা মানেই আন্টি আছে সাথে, এবং আন্টিও সবার খুব ফেভারিট একজন মানুষ ছিল, উনি যেরকম ছিল।
একদমই না, একদমই না। একদম, একদম, একদম।
আহ এই প্রশ্ন করাটাই খুব মানে বোকামি, মাকে ছাড়া প্রথম ঈদ।
হ্যাঁ, মাকে ছাড়া প্রথম ঈদ এবং আহ, আমার সিনেমা রিলিজ হচ্ছে, it's okay, but এখন আমি আমার বলতেই হচ্ছে এটা, এইটা আমার সব থেকে বাজে দিন যাচ্ছে।
আ বাজে একটা লাইফ যাচ্ছে। জানি না এটা এটা সারা জীবনই আমার যাবে, বাট এই প্রথম যেহেতু আ মানে ঈদ করছি তাকে ছাড়া, ঈদ তো করছি না, জাস্ট আমি আমার কাজ যেহেতু এটা আমার প্রফেশন, so I have to do that.
মানে তোমাকে ফিরতে হতো তাই তুমি ফিরেছো,
হ্যাঁ, যদি আমার সিনেমা রিলিজ না হতো মিনিমাম আমি চার পাঁচ মাস আমি আমি নিজেকে একটু সময় দিতাম, নিজেকে একটু টাইম দিতাম, আহ, একটু সময় নিয়ে দেন আমি আমার কাজে ফিরতাম। বাট এখন যেহেতু সিনেমা রিলিজ হচ্ছে, সো আমার এখানে মেনটেন করতেই হবে।
চাইলেও কিছু করতে পারবে না।
সো এটাই। বাট আমি বলবো যে আমার মা নেই এটা বলবো না, আমার মা সবসময় আমার সাথে আছে এবং আহ, আমি যেখানেই যাই, যেখানেই যাচ্ছি, সে সাথেই আছে আমার।
একদম
কারণ আমার মা কখনোই আমার পিছু ছাড়বে না। ছাড়ে উনি ছোটবেলায়, সে চলে গেছে আমাদের ছেড়ে, বাট আমাকে ছেড়ে কখনো যায়নি।
আমরা সেটাই বিশ্বাস করি, এটা হতেই পারে না যে মা বাবা আমাদেরকে ছেড়ে কখনো যায়। আমি জানি তুমি সব সময় তাকে মিস করো, সব সময় তাকে মনে করো।
একদমই।
কোন সময়গুলোতে একটু মনে হয় হচ্ছে না আর একদম, কোন সময়গুলোতে একটু বেশি মনে হয়?
আহ সবসময় মনে হয় হচ্ছে না, একদমই হচ্ছে না, পারছি না, বাট করে নিচ্ছি, করে নিচ্ছি। কারণ একদিন না একদিন তো সবারই যেতে হবে পৃথিবী ছেড়ে, আমাদেরকে ছেড়ে। একদিন আমিও চলে যাব তার কাছে, সবাই চলে যাবে।
সবাই চলে যাবে,
সো এটা হচ্ছে না, বাট করে নিচ্ছি, কিছু করার নেই।
আমরা এই প্রসঙ্গ থেকে আসলে বের হই, কারণ আমরা প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনো সময়ে এই সময় বা এই সময়টা পার করে থাকি।
একদম একদম।
সো একটাই চাওয়া আসলে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, যে আমরা যেন আমাদের কষ্টটা কমিয়ে দেন, যারা আসলে প্রিয়জন হারিয়েছেন তাদের কষ্টটা যেন কমিয়ে দেন, সেটাই আমাদের কাছে উইশ। আচ্ছা, আবারও ফিরছি ঈদ প্রসঙ্গে। একটু নর্মালি ঈদের সময় তুমি শপিং নিয়ে খুব একটা ভাবো কিনা, বা সময়গুলো কিভাবে কাটাও?
হুম। না, নর্মালি তো লাস্ট কয়েক বছর ধরে তো সিনেমা রিলিজ হচ্ছে, সো সিনেমার মানে প্রমোশনের পিছনে দৌড়েই কুল পাই না, বাট ভালো লাগে।
হুম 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 হুম
আবার যখন সিনেমা রিলিজ না হয় তখন আবার একটু মন খারাপ হবে, যে মন খারাপ হয় যে এবারের ঈদে কেন সিনেমা রিলিজ হচ্ছে না, বাট ভালো লাগে।
আচ্ছা, সিনেমা দেখতে যাও অন্যদের, ধরো তোমার রিলিজ পায়নি, অন্যদের সিনেমা রিলিজ পেয়েছে, দেখা হয় কিনা?
সময় থাকলে তো অবশ্যই যাই, কারণ আমরা যদি আমাদের নিজেদের মানুষদেরকে সাপোর্ট না করি কে করবে?
না, এক্স্যাক্টলি। এমনিতে তুমি ধরো বাসায় বসে কোন ধরনের কন্টেন্ট দেখতে বেশি পছন্দ করো?
লিপস্টিক টাইপের থ্রিলার, সাসপেন্স, মানে অনেক থ্রিল কাজ করবে, মানে শুয়ে থাকবো আস্তে আস্তে করে উঠে যাবো, ও মাই গড এটা কি হয়েছে, তারপর আবার টু রিল্যাক্স, তারপর আবার উঠে যাবো, ও মাই গড, এইরকম টাইপের সিনেমা দেখতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ও ওকে, হুম, ও আচ্ছা, না নর্মালি তোমার খুব রোমান্টিক স্লো এই টাইপের সিনেমা খুব একটা পছন্দ না?
স্টোরি যদি ভালো লাগে অবশ্যই, মানে স্টোরি যদি ভালো থাকে অবশ্যই যে কোনো টাইপের সিনেমা, বাট থ্রিলিং টাইপের সিনেমা আমার খুব ভালো লাগে।
সব রকমই দেখো। ওকে, বাংলাদেশি কন্টেন্ট ধরো নিয়মিত দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়, দেখা হয়, একদম দেখা হয়।
ওটিটি, টেলিভিশন দেখা হয়?
হুম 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 হুম।
কাদের কাজ একটু পছন্দ করো বেশি, বা হয় না আমার খুব ট্রেন্ডি কাজগুলো বেশি দেখো কিনা, যে রিলিজ পেয়েছে এটা নিয়ে খুব আলোচনা শুনছি একটু দেখি?
না না, যেটা আসলে আলোচনা শুনি সেটাই দেখি, মানে যেটা এক্সাইটমেন্ট কাজ করে।
ওকে, আমার মতো অনেকটা
হ্যাঁ, যেটা আলোচনা থাকে সেটাই দেখি, আর যেটা আসলে যেটা নিয়ে কথাই হয় না ওটা দেখার চেষ্টা করি, বাট খুব একটা দেখা, আবার নিজেরাও তো ব্যস্ত থাকি, ওরকম একটা সময় বেরও করতে পারি না, বাট যতটুকু সময় থাকে দেখি, সব সবই দেখি।
খুব একটা দেখো। হুম হুম রাইট। হুম হুম আচ্ছা, নিজে থেকে এখন শপিং এ যাওয়া হয় কিনা, নাকি টোটালি শপিংটা একেবারে নিজে করা হয় না?
আহ
দেশের মধ্যে, দেশের বাইরে গেলে তো ডেফিনেটলি শপিং করো নিজেই,
এইবারের ঈদে আমি আসলে কোনো শপিং নিয়ে ভাবিনি, এবার ভাবিনি এবং ভাববো না।
এবার তো খুব স্বাভাবিক না।
বাট এর আগে যখন এর আগে যখন শপিং কিংবা ঈদের সময় আসতো তখন নিজেই শপিং করতাম।
নর্মালি তুমি অন্যান্য সময় হুম
বাট ছোটবেলায় হ্যাঁ মাস্ক পরে, বাট চিনে ফেলতো মাস্ক পরে, হ্যাঁ।
মাস্ক পরে চিনে ফেলবে ডেফিনেটলি, তোমার চোখ দেখলেই চিনে ফেলবে মানুষ।
আরে আহ, তারপর আবার যখন একদম পিচ্চিকালে যখন নায়িকা হইনি তখন আবার আলাদা ছিল, তখন আম্মু আব্বু নিয়ে যেত, আম্মুর হাত ধরে যেতাম, ভাইয়ার হাত ধরে ধরে যেতাম, বাবার হাত ধরে যেতাম, তখনকারটা আবার আলাদা।
হুম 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 হুম
বাট এখন হচ্ছে নিজেই শপিং, আজকে মানে গতবারের ঈদের কথা বলছি, নায়িকা হওয়ার পরের ঈদের কথা, যেমন আমি নিজে শপিং করছি, আমি আবার শপিং করিয়ে দিচ্ছি বাবা ভাইয়া ফ্যামিলির সবাইকে, তো একটু দায়িত্ব চলে এসেছে, বড় হয়েছি।
হুম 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 একটু বড় হতে হতে দায়িত্ব চলে এসেছে। আচ্ছা, তোমার সামনের কাজগুলো নিয়ে একটু আলাপ করি, কি আসছে সামনে?
সামনে কাজ, এখন অনেকটা মানে ব্যস্ত সময় পার করছি বলা যেতে পারে।
হুম হুম হুম
কিছু দুই দুই তিনটা সিনেমার কাজের কথা চলছে, এখন আসলে নাম না বলি, বাট খুব ভালো ভালো কাজের কথাই আসছে, দেখা যাবে শীঘ্রই।
হুম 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 আচ্ছা, তুমি মানে কিছু আর শুটিং, নেক্সট শুটিং করবে কোন সিনেমাগুলোর?
এই যে ঈদ, ঈদ তো আজকে কয়েকদিন গেল, ঈদ গেল, ঈদের আরো পাঁচ ছয় দিন পরেই স্টার্ট করে দিব নতুন সিনেমা।
হুম হুম মাত্র ঈদ গেল, সো নতুন সিনেমা শুটিং স্টার্ট করবে। কোন সিনেমা এটাকে আমি জানবো এখন?
বলবো না,
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না, আমরা সারপ্রাইজের জন্য অপেক্ষা করছি।
সারপ্রাইজ। একদম একদম।
সিয়াম পূজার রসায়নটা কিন্তু এখনো পর্যন্ত আসলে চোখে লেগে আছে সবার।
হুম হুম
তোমরা বেশ কিছু কাজ একসঙ্গে করলে, আবার ওই রসায়নটা পর্দায় আমরা কবে দেখব?
ভেরি সুন, ভেরি সুন আমরা দেখব।
কাজ কি অলরেডি শুটিং টুটিং করেছো কি?
না, শুটিং করিনি, বাট কথাবার্তা চলছে। আবার আমরা একটু সময় নিচ্ছি যাতে সিয়াম পূজা টাইপের কোনো সিনেমায় আমরা কাজ করি। এখন একটা নর্মাল একটা কাজ আসলো, ওটাতে সিয়াম পূজা কাজ করলাম, বাট ওইখানে আমাকে শোপিস হিসেবে থাকতে হলো কিংবা সিয়ামকে শোপিস হিসেবে থাকতে হলো, এরকম টাইপের স্টোরি আমরা চাই না, যেখানে আমার কাজ করারও জায়গা থাকবে, সিয়ামের কাজ করারও জায়গা থাকবে, দুজনের যেন সমানটা থাকে। সো ওইরকমটার আসলে অপেক্ষায় আছি। এই ব্যাপার না, কাজ করি, কাজ করার পর না প্রেম করছি না, হ্যাঁ প্রেম করছি, কাজের সাথে প্রেম করছি, গতানুগতিক গতানুগতিক অ্যান্সার না, না প্রেম করছি না, প্রেম করছি না, একদমই প্রেম করছি না, কারণ আমি আসলে কখনোই দুইটা একসাথে ব্যালেন্স করতে পারবো না।
এইটা এটা খুব কমন, এটা আর বলো না প্লিজ। এটা
না ডেফিনেটলি আমি তো চাই সবসময় আমাদের সারা বছর প্রতি মাসে মাসে একটা করে সিনেমা রিলিজ হোক, হ্যাঁ একটা একটা দুইটা ভালো সিনেমা, এটা আমার আমার চাওয়া।
অন্তত একটা দুটো ভালো সিনেমা।
বাট যারা আসলে ইনভেস্ট করে, যারা প্রডিউসার থাকে, ডিরেক্টর থাকে, তাদের একটা স্বপ্নই থাকে যে আমার সিনেমা ঈদে আসবে। এবং এখনকার মাথায় সবাই মানে এখনকার সবার মাথায় ঢুকে গেছে কি ঈদ মানেই ঈদের সিনেমা রিলিজ দিলেই একটু আলোচনায় আসবে, এর বাইরে সিনেমা আলোচনা আসে না। সো এই কনসেপ্টটা আমার কাছে মনে হয় না এইটা মানে মানে এটা ঠিক। কারণ যদি আপনার প্রোডাক্ট ভালো থাকে, একটা সিনেমা তো প্রোডাক্ট, তাই না?
হুম
আপনার প্রোডাক্ট ভালো থাকে কেন মানে সাধারণ দিনে রিলিজ দিলে কেন চলবে না? যেমন আমার আরেকটা সিনেমা রিলিজ হয়েছিল, আমার মনে নেই নামটা, এই মুহূর্তে মনে পড়ছে না, ওটা কিন্তু মোটামুটি ভালোই চলেছিল।
আচ্ছা।
সো মানে আমি পার্সোনালি বলবো যে অন্যান্য দিনেও রিলিজ দেওয়া উচিত।
এবং ধরো সিনেপ্লেক্সের মালিক কিন্তু মানে ওনারাও কিন্তু বলছেন যে আমরা চাই সারা বছর আপনারা একটু সিনেমা নিয়ে আসেন, শুধুমাত্র ঈদে যে আনছেন বিষয়টা, এটা আমরাও খুব একটা আসলে পারছি না ম্যানেজ করতে সবকিছু মিলিয়ে।
হুম হুম। এখন এটা তো আর্টিস্টদের আসলে আর্টিস্টদের কোনো কিছুই করার করার নেই।
সো হুম হুম হুম
আর্টিস্টদের আর্টিস্টদের কাজ থাকে তারা সিনেমা অ্যাক্টিং করার, প্রমোশন করার, বাদ বাকি সব তো ডিরেক্টর প্রডিউসারদের উপর।
হুম আসলে ওদিক থেকেই করার থাকে।
এক্স্যাক্টলি। হুম,
তো আমরা ভালোই প্রত্যাশা করি, ভালো সাথেই থাকি এবং চাই বাংলা সিনেমা আরো ভালো হোক, সুন্দর হোক এবং দর্শকরা হলে ফিরে আসুক।
একদম একদম।
দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে আসলে এখন লিপস্টিক নিয়েই বলি, লিপস্টিকেই থাকি, অবশ্যই লিপস্টিকেই থাকতে হবে। তোমার লিপস্টিকের কালারটা সুন্দর by the way.
Exactly, thank you.
<laughs> Lipstick আসলে রিলিজ হয়ে গেছে আপনাদের কাছের প্রেক্ষাগৃহে। আমি রিকোয়েস্ট করবো না যে আপনারা এসে দেখুন, আপনাদের যদি সবকিছু মিলিয়ে আপনার রিভিউ ভালো পান, ডেফিনেটলি এখন খুব ভালো রিভিউ পাচ্ছি আমরা, অনেকেই যাচ্ছে, যদি ভালো রিভিউ পান অবশ্যই হলে গিয়ে সিনেমাটি দেখুন। এবং যদি ভালো লাগে আপনাদের আশেপাশে যারা আছে, যেই দর্শকরা আছে, যারা আছে আপনার পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন, সবাইকে বলবেন সিনেমাটি দেখতে। দেখার পর আসলে আমাদের নিজেদের সংস্কৃতিটাকে এগিয়ে রাখা হবে, এছাড়া আসলে কেউ বাইরের কেউ আসে এসে নিজেদের সংস্কৃতি এগিয়ে রাখবে না। সো দেখুন বাংলা সিনেমা, দেখুন বাংলা সিনেমার পাশে থাকুন, আমার জন্য দোয়া করবেন, বাংলা ইন্ডাস্ট্রির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, ঈদ মোবারক।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের গ্লো অ্যান্ড লাভলি নিবেদিত ঈদের বিশেষ আয়োজন সমকাল ঈদ আড্ডা। আশা করছি বরাবরের মতো আজকের এপিসোডটাও ভালো লেগেছে। আগামী পর্বে আবারও দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, থাকবেন সমকালের সাথে। ঈদ মোবারক।